ওম শান্তি। নমস্কার, astro adrija চ্যানেল থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ নতুন আরেকটি পর্বের আলোচনায়। আজকের আলোচ্য বিষয়, দেবগুরু বৃহস্পতি একশো কুড়ি দিনের জন্য বক্রী হচ্ছেন। কবে থেকে কবে পর্যন্ত থাকছেন বক্রী? এগারোই November two thousand twenty five থেকে এগারোই March two thousand twenty six, এই একশো কুড়ি দিন দেবগুরু বৃহস্পতি থাকবেন বক্রী। আর এই বক্র গতি কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের ওপর কি প্রভাব পড়তে চলেছে, আলোচনার বিষয় যেহেতু থাকবে কর্কট রাশিকে নিয়ে, তাই কর্কট রাশি সাপেক্ষে এই বক্রী বৃহস্পতি কি ফল দিতে চলেছে সেই বিষয় নিয়েই বিস্তারিত আলোচনা। তো বন্ধুরা, আমরা এগারোই নভেম্বর থেকে দেখতে পাচ্ছি কি যে দেবগুরু বৃহস্পতি লগ্ন কিংবা রাশিতে বক্রী হয়েছেন এবং এই যে যে বৃহস্পতি তিনি হচ্ছেন কর্কট রাশি কর্কট লগ্ন সাপেক্ষে সিক্স হাউস এবং আপনাদের নাইন্থ হাউসের লর্ড, মানে ষষ্ঠ এবং নবম হাউসের লর্ড হচ্ছেন দেবগুরু বৃহস্পতি। এই দেবগুরু বৃহস্পতি এই উনি কিন্তু নৈসর্গিক শুভ গ্রহ। তা নৈসর্গিক শুভ গ্রহ যদি বক্রী হয় তাহলে শুভ ফল দেয়, আর এমনিতেই ভাগ্য ভাবকে লিড করেই বৃহস্পতি। আর এই ক্ষেত্রে কর্কট রাশি কর্কট লগ্ন সাপেক্ষেও কিন্তু দেবগুরু বৃহস্পতি হচ্ছেন নবমপতি। তো ভাগ্যে ভাবের অধিপতি গ্রহ বক্রী হচ্ছেন ফার্স্ট হাউজে, এটা যে খুব খারাপ কিছু সেটা কিন্তু বলা যায় না, কেননা এই ক্ষেত্রে আপনাদের শুভ ফলই দেবেন। আর থাকছে হচ্ছে তুঙ্গস্থ। তো ফার্স্ট হাউসে থাকার জন্য আমাদের কি কি সুবিধাগুলো আমরা পাচ্ছি? শারীরিক, মানসিক এই জায়গাগুলো তো অনেকটা পজিটিভ থাকবে, শরীর স্বাস্থ্যের জায়গা ভালো থাকবে এবং মানসিক স্থিতিশীলতা আসবে এবং ধর্ম চিন্তা এবং গুরুজনদের প্রতি শ্রদ্ধা ভক্তি, ধী শক্তি, প্রজ্ঞা, জ্ঞান এবং সমাজসেবক, এই ধরনের কার্যকলাপগুলি কিন্তু বৃহস্পতির মধ্যে থাকে। আর বৃহস্পতি কিন্তু ফার্স্ট হাউসে থাকার কারণে এই কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের মধ্যেও এই প্রভাবগুলি দেখা যাবে। শরীর স্বাস্থ্যের জায়গাটা অত্যন্ত ভালো থাকবে, মানসিক জায়গাটাও কিন্তু ভালো থাকবে, ধীশক্তি, প্রজ্ঞা এগুলো মাত্র বৃহস্পতি দিতে পারে, তো সেটাও কিন্তু থাকছে। তো দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে বক্র অবস্থায় পঞ্চম হাউসে। তো কি হলো, পঞ্চম হাউসে থাকার জন্য যারা সন্তান প্ল্যানিংয়ের জায়গাটা চাইছেন, তুঙ্গস্থ অবস্থায় পঞ্চম হাউসে দৃষ্টি যতই বক্রি হোক না কেন, যেহেতু নবমপতি এবং সিক্স হাউসের লর্ড, তো সেই ক্ষেত্রে পঞ্চম হাউসে দৃষ্টি থাকার জন্য যারা সন্তান প্ল্যানিং করতে চাইছেন তাদের সন্তান প্ল্যানিংয়ের জায়গাটা রাখতে পারেন। দু নম্বর হচ্ছে সন্তানকে নিয়ে যেই সমস্যাগুলি ফেস করছিলেন, সন্তানের শারীরিক অসুস্থতার কারণে ব্যয়, সন্তান পড়াশোনার দিকে মনোনিবেশ করছিলেন না, সন্তান অবাধ্য হচ্ছিল, সেই জায়গাগুলি অনেকটা পজিটিভ দিকে যাবে। সন্তান বাধ্য থাকবে, সন্তানের পড়াশোনার জায়গা ঠিক হবে। এবং আপনারা যারা কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা রয়েছেন তাদের শিক্ষা ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে উন্নতির সম্ভাবনা রয়েছে। আপনাদের চেষ্টা বলটা অনেকটাই বাড়বে। গ্রহ কিন্তু বক্রি হলে চেষ্টা বল অনেক বেশি বাড়ে।
তো দেবগুরু বৃহস্পতি ফার্স্ট হাউজে তুঙ্গস্থ অবস্থায় বক্রী হচ্ছেন, এটা কিন্তু আপনাদের সুপ্রভাবই পড়বে, এখানে কুপ্রভাব কিন্তু পড়ছে না। ফার্স্ট হাউজে দৃষ্টি থাকার জন্য, ফার্স্ট হাউসে থাকার জন্য আপনাদের শারীরিক মানসিক জায়গাটা তো ভালো থাকবে এবং পঞ্চম হাউসে দৃষ্টি থাকার জন্য সন্তানের জায়গাটা ঠিক হলো, সন্তান প্ল্যানিং যারা করতে চাইছেন তাদের জন্য সাকসেসফুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এবং বন্ধুরা শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য বড় বড় অপরচুনিটি, ভালো কোনো অপরচুনিটি অবশ্যই পেতে পারেন, ভালো স্কুল, ভালো শিক্ষা প্রতিষ্ঠান, ভালো কলেজ অবশ্যই পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং বন্ধুরা সন্তানকে বাধ্য করতে পারবেন, আপনার সন্তান বাধ্য থাকবে এবং সন্তানের পড়াশোনার জায়গাটা ভালো হবে। এবং যারা কর্কট রাশি জাতক জাতিকা রয়েছেন তারাও কিন্তু পড়াশোনায় মনোনিবেশ করতে পারবেন। যারা ক্রিয়েটিভ মানুষ রয়েছেন, দেখুন কর্কট রাশি জাতক জাতিকাদের মধ্যে কিন্তু প্রচুর ক্রিয়েটিভিটি থাকে। তো এই ক্রিয়েটিভিটি যাদের রয়েছে, যারা রয়েছেন কর্কট রাশি কর্কট লগ্নে, তাদের প্রতিভার কিন্তু মূল্যায়ন হবে। সেলফ এমপ্লয় হিসেবে যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে ভালো হবে। এবং যারা পেটের সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছিলেন, পেট নিয়ে কিন্তু বেশ ভুগেছেন, পেটের সমস্যা, হজমে গন্ডগোল, লিভারে প্রবলেম, এই সমস্যাগুলো থেকে অনেক অর্থ ব্যয় হয়ে যাচ্ছিল। আপনারা চাইছিলেন কিছু অর্থ সঞ্চয় করতে, কিন্তু কোনোভাবে সেটা হচ্ছিল না। তবে এবার কিন্তু সেই জায়গাটা কিন্তু অনেকটাই হবে, কারণ কি ব্যয়টা কমে যাবে। এবার আমরা আসবো যে বন্ধুরা সন্তানরা যদি ভালো কোনো সার্ভিস পাওয়ার কি সম্ভাবনা আছে? হ্যাঁ, অবশ্যই। সন্তানের যেখানে কাজ করেন সেখানেও কিন্তু তার সুনাম বৃদ্ধি, তার পদমর্যাদা বৃদ্ধি, তার চাকরির জায়গায় প্রমোশন হওয়ার জায়গা রয়েছে এবং সন্তানকে নিয়ে গর্ব করার মতো একটা জায়গা তৈরি হচ্ছে। এইটা তো গেল। এবং কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের আরও একটা বিষয় আমি স্পষ্টভাবে বলে দিতে চাই, সন্তানের সঙ্গে আপনার সুসম্পর্ক বজায় থাকবে এবং সন্তানের দ্বারা কিন্তু আপনার কাজের জায়গাটা অনেক বেশি ডেভেলপ হবে। এই গেল। এবার হচ্ছে আমাদের দাম্পত্য জীবন কেমন থাকবে। দেখুন কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকারা দাম্পত্য লাইফে খুব বেশি হ্যাপি হন, আমি এটা কিন্তু খুব কম জানি। কেননা দাম্পত্য জীবনে এদের কিন্তু কিছু না কিছু প্রবলেম কিন্তু থাকে। এরা যতটা মানসিকভাবে এরা খুব সুন্দর মনের মানুষ হয়, কিন্তু অপোজিট পার্সনটার সঙ্গে তারা অতটা বেশি হ্যাপি হতে পারে না, কারণ মায়া মমতা কিন্তু অনেক বেশি থাকে। আর যাদের মায়া মমতা বেশি, যারা যাদের সেন্টিমেন্ট এবং আবেগপ্রবণ বেশি হয়, তারা কিন্তু আঘাতও বেশি পেয়ে থাকেন। তো কর্কট রাশি কর্কট লগ্নের সাপেক্ষে এইখানে কিন্তু দেখা যাচ্ছে বৃহস্পতি সপ্তমী কিন্তু দৃষ্টি থাকছে। তো আপনাদের ম্যারিড লাইফটা বেশ কিছুদিন ধরে ডিস্টার্ব ছিল। যদি বলি আপনাদের কিন্তু কারো ক্ষেত্রে পাঁচ বছর, কারো ক্ষেত্রে তিন বছর, কারো ক্ষেত্রে সাত বছর, এরকম একটা সময়ের মধ্যে আপনারা কিন্তু দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি শুরু হয়েছে, দাম্পত্য জীবন অনেকটা নষ্ট হয়ে গেছে, পার্টনারের সঙ্গে মিসআন্ডারস্ট্যান্ডিং, কারো কারো ক্ষেত্রে দাম্পত্য জীবনে অশান্তি, কারো ক্ষেত্রে সেপারেশনের মতো একটা জায়গা তৈরি হয়েছে, কারো ক্ষেত্রে কিন্তু বিবাহ ভেঙে যাওয়ার মতো একটা পরিস্থিতি তৈরি হয়েছে। সেই জায়গাটা অনেকটা ইমপ্রুভমেন্ট রয়েছে। দাম্পত্য সুখে সুখী হবেন, ভেঙে যাওয়া বিয়ে কিন্তু আবার জোড়া লাগবে। যাদের বিয়ে ভেঙে যাচ্ছিল সেই বিয়ের জায়গাটা আবার ঘুরে ফিরে সেই জায়গাটাই হবে যেটা আপনারা চাইছিলেন। এবং যাদের সম্পর্কটা ডিভোর্সের মতো একটা জায়গায় গিয়ে পৌঁছেছিল সেই সম্পর্কের মধ্যেও কিন্তু ইমপ্রুভমেন্ট রয়েছে। এবং যারা আনম্যারিড রয়েছেন সেই বিবাহের জায়গাটাও কিন্তু রয়েছে। এবং বন্ধুরা, যারা দীর্ঘদিন ধরে আনম্যারিড, যারা চেষ্টা করছেন বিয়ের জন্য যোগাযোগ করার, সেটা কিন্তু হবে এ মাসে। কিন্তু এই এই যে যে এগারোই নভেম্বর থেকে, এই মাস শুধু নয়, এই যে এগারোই নভেম্বর থেকে এগারোই মার্চ দু হাজার ছাব্বিশ এর মধ্যে কিন্তু ভালো কিছু সম্ভাবনা রয়েছে, ভালো কিছু হওয়ার সম্ভাবনা কিন্তু অবশ্যই রয়েছে। আচ্ছা, তো এখানে আমরা কি দেখলাম, দাম্পত্য লাইফটা অনেক সুন্দর। পার্টনারশিপের ব্যবসায় যদি ইনভেস্ট করতে চান, আমি বলবো অবভিয়াসলি আপনারা ইনভেস্ট করবেন এবং গুরুজনদের সঙ্গে একটু একটু পরামর্শ করে নেবেন, যে তাদের সঙ্গে একটু সুপরামর্শ নেবেন। গুরুজনদের সঙ্গে সুপরামর্শ করে নিলে হয়তোবা আপনার ব্যবসার জায়গাটা আরও বেশি কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, পৈতৃক ব্যবসা যারা চাইছেন, পিতার একজনের হয়তো ধরুন দেখা গেল আপনার পিতা একটা ব্যবসা করতেন কিংবা পৈতৃক সূত্র থেকে একটা বিজনেস, যে আপনাদের পারিবারিক একটা ব্যবসা রয়েছে, কিংবা আপনার পৈতৃক সূত্র থেকে হয়তো আপনার দাদু হতে পারে, কিংবা আপনাদের পূর্ব প্রজন্ম যারা একটা ব্যবসা করতেন পৈতৃক সূত্র থেকে, পিতার সূত্র থেকে একটা ব্যবসা, সেই ব্যবসাটা হয়তো অনেকেই করছেন, সেই ধরনের ব্যবসা কিন্তু ভালো চলবে এবং পৈতৃক ব্যবসাগুলোতে ইনভেস্ট করলে লাভবান হবেন, এ বিষয়ে কোনো রকম সন্দেহ কিন্তু থাকছে না। এবং এবং বন্ধুরা আরও একটা কথা বলি, যারা চাইছিলেন যে যে ভেঙে যাওয়া বিয়েটা ডিভোর্স হওয়ার মতো একটা জায়গা, সেই জায়গাটা আমাদের ইমপ্রুভ হবে, সেটাও কিন্তু হবে। এবং বন্ধুরা দেখুন, এখানে বৃহস্পতি কিন্তু নৈসর্গিক শুভগ্রহ, আপনাদের দাম্পত্য জীবনে সুখী করবে। পার্টনারশিপের ব্যবসা ইনভেস্ট করলে লাভবান হবেন এবং পার্টনারের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে এবং আপনার বেটার হাফের সাথেও সুসম্পর্ক বজায় থাকবে। বেটার হাফকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যানিংও কিন্তু রয়েছে এর মধ্যে। এই তো গেল আমাদের জায়গাটা। এইবার আমরা আসবো নবমেও কিন্তু দৃষ্টি রয়েছে নবমপতির। ভাগ্য ভাবের ভাগ্য ভাবকে যে লিড করে সে হচ্ছে দেবগুরু বৃহস্পতি। আর এক্ষেত্রে কিন্তু ভাগ্য ভাগ্যপতিও কিন্তু দেবগুরু বৃহস্পতি, সে কিন্তু তুঙ্গস্থ অবস্থায় বক্রী হচ্ছেন ফার্স্ট হাউসে, কর্কট রাশি কর্কট লগ্ন সাপেক্ষে। তো তার বক্র অবস্থায়, বক্রীগতি অবস্থায়, তুঙ্গস্থ অবস্থায় দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে নিজের ঘরে, নিজস্ব ঘরে, সেটা হচ্ছে মীন রাশির ঘর, সেখানে কিন্তু তুঙ্গস্থ অবস্থায় নাইন্থ দৃষ্টি পড়ছে। এই ক্ষেত্রে আমাদের কি কি হবে, পিতার থেকে আমরা সহযোগিতা পাবো, পৈতৃক সূত্র থেকে প্রাপ্তি, পৈতৃক ব্যবসাগুলি ভালো চলবে, বড় কোনো ডিল, বড় কোনো এগ্রিমেন্ট করতে পারেন। হায়ার এডুকেশনের জন্য যারা বাইরে যেতে চাইছেন তাদের জন্য বেশ ভালো হবে। যারা ভালো শিক্ষা প্রতিষ্ঠান চাইছেন, ভালো কলেজ চাইছেন, ভালো টিচার চাইছেন, ভালো গুরু চাইছেন, ভালো কোচিং সেন্টার চাইছেন, ভালো কোচিং চাইছেন, ভালো কোনো কাজের সন্ধান করছেন, মাল্টিন্যাশনাল কোম্পানি হোক কিংবা গভর্নমেন্ট সার্ভিস হোক, সেই জায়গাটা কিন্তু যথেষ্ট পরিমাণে ইমপ্রুভমেন্টের জায়গা কিন্তু রয়েছে। অনেকেরই হয়তো কাজ চলে গেছে, হ্যাঁ অনেকেরই কাজ চলে গেছে, অনেকের কাজ নেই। আর দেখুন সত্যি কথা বলতে কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকারা দীর্ঘ কারো ক্ষেত্রে ওই যে বললাম পাঁচ সাত, কারো ক্ষেত্রে তিন বছর জীবনটা একদম ধ্বংসের দিকেই চলে গেছে অনেকটাই, মানে বেঁচে আছি এইটুকুই অনেক অনেক বেশি বড় কথা। তারপরেও যে আপনারা মানে বাঁচার প্রেরণা খুঁজে বেড়াচ্ছেন, এটা কিন্তু আপনাদের হবে। আর নাইন থাউজেন্ড নাইন থাউজেন্ড লর্ডের দৃষ্টি থাকার জন্য ভাগ্যভাব যথেষ্ট স্ট্রং থাকবে, কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা এবং দাম্পত্য সুখে সুখী হওয়া, পার্টনারশিপের ব্যবসা থেকে আপনারা যে পরিমাণে লস খেয়েছেন সেই জায়গাটা একটু হলেও আপনারা দাঁড়াতে পারবেন। এবং বন্ধুরা যারা পৈতৃক সূত্র থেকে প্রাপ্ত সম্পত্তি অ্যাচিভ করতে পারছিলেন না, সেই জায়গাটা কিন্তু হবে। পৈতৃক সূত্র থেকে যে প্রপার্টি আপনার যে প্রপার্টি আপনার পাওয়ার কথা সেটা কিন্তু এবার হ্যান্ড ওভার কিন্তু হচ্ছে, আপনি কিন্তু সেই জায়গাটা কিন্তু পাবেন, সে বিষয়ে কিন্তু কোনো সন্দেহ কিন্তু থাকছে না। এবং বন্ধুরা এই যে যারা সঠিক গুরু খুঁজছিলেন শিক্ষা দীক্ষা নেওয়ার জন্য, সঠিক একটা রাস্তা খুঁজছিলেন যে একটা সঠিক গুরু পেলে আমি দীক্ষা নেব কিংবা শিক্ষা নেব, সেটা হয়তো পাচ্ছিলেন না, তো সেটাও কিন্তু এই এই সময়ের মধ্যে কমপ্লিট হওয়ার একটা জায়গা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সঠিক পথ আপনি খুঁজে পাবেন। এরপরে কি হলো বন্ধুরা, পাঁচই ডিসেম্বর বক্রী হয়ে আবার মিথুন রাশিতে প্রবেশ করবে। সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা যেমন পজিটিভ আছে তেমন কিছু নেগেটিভও রয়েছে। যেহেতু ষষ্ঠ স্থানের অধিপতি কিন্তু দেবগুরু বৃহস্পতি, সে কিন্তু টুয়েলভ হাউসে থাকছে, বিপরীত কিছু পরিস্থিতির সম্মুখীন হবেন, তবে বিপরীত রাজযোগ এটা, সেক্ষেত্রে আবার রাজযোগের মতো ফলও পাবেন। তো দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি চতুর্থ হাউসে পড়ছে। যারা গৃহ সংক্রান্ত বিষয়ে অনেক নাজেহাল ছিলেন, ঘুমের ডিস্টার্ব ছিল, জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসায় আপনাদের প্রচুর লস ছিল, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করতে ভয় পাচ্ছিলেন এবং যারা ইনভেস্ট করেছিলেন তারা প্রচুর পরিমাণে লস খাচ্ছিলেন, সেই জায়গাটা কিন্তু যথেষ্ট পরিমাণে ইমপ্রুভ হবে। এবং যারা জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করতে চাইছেন তারা কিন্তু অবশ্যই ইনভেস্ট করতে পারেন। মায়ের স্বাস্থ্যের জায়গাটা অনেকটা উন্নততর জায়গায় যাবে এবং বন্ধুত্বের সম্পর্কের মধ্যে অনেকটা পজিটিভিটি আসবে, সেটা সে বিষয়ে কোনো সন্দেহ থাকছে না। এবং বন্ধুরা শুধু তাই নয়, আরও একটা বিষয় আপনাদের স্পষ্টভাবে বলে দিতে চাই, মাতৃসূত্র থেকে যারা বিজনেস করছেন সেই বিজনেসগুলোও কিন্তু ভালো থাকার সম্ভাবনা কিন্তু নিশ্চিতভাবেই বলা যেতে পারে। এবং আরও একটা কথা যেটা রয়েছে, যারা পুকুর লিজ নিয়েছেন অনেক লস খেয়েছেন তাদের কিন্তু এবার লাভের মুখ কিন্তু দেখতে পাবেন। বৃহস্পতির আহ সপ্তম দৃষ্টি পড়ছে আপনাদের সিক্স হাউসে। তো আইন সংক্রান্ত সমস্যায় যারা দাম্পত্য জীবন এবং পার্টনারশিপ এবং বিভিন্ন এবং পারিবারিক সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু মিথ্যে বদনামে ফেসেছিলেন, সেই আইন সংক্রান্ত সমস্যা থেকে রিলিফ পাওয়া, মিথ্যে বদনাম থেকে, মিথ্যে অ্যালিগেশন থেকে রিলিফ পাওয়া, এবং বন্ধুরা আইনি জটিলতা থেকে এক কথায় মুক্তির সম্ভাবনা রয়েছে। রোগের জায়গাটা অনেকটা কমে আসবে, কেননা আপনারা মেডিকেল ট্রিটমেন্টটা পাবেন, মেডিকেয়ারটা পাবেন, মেডিসিন পাবেন। এবং ঋণের জায়গাটা অনেকটা, দেখুন আপনারা যা ঋণ করে ফেলেছেন, পারিবারিক ব্যবসা বলুন, দাম্পত্য এই সরি পার্টনারশিপের ব্যবসা বলুন কিংবা পৈতৃক ব্যবসা বলুন, যে পরিমাণে লস কিংবা যে পরিমাণে ক্ষতি হয়েছে, এবং আপনাদের অনেকেরই ব্যবসা কিন্তু পার্টনারশিপের ব্যবসা কিন্তু বন্ধ হয়ে গেছে, অনেকেরই এমনি ব্যবসাও বন্ধ হয়ে গেছে, সেখান থেকে যে পরিমাণে ঋণ ধার লোন করে ফেলেছেন সেটা কিন্তু এক মাসে সম্ভব নয়, দু মাসেও সম্ভব নয়। তবে রাস্তা খুঁজে পাবেন, সেই রাস্তা ধরে হেঁটে কিন্তু আপনাদের ইমপ্রুভমেন্ট রয়েছে, সেখান থেকে আপনারা বাঁচতে পারবেন, এটুকু কিন্তু বলা যেতে পারে যে আমাদের সঠিক একটা রাস্তা খুঁজে পাবো এবং সঠিক সমাধান খুঁজে পাবো, আমাদের ইমপ্রুভমেন্ট কিন্তু রয়েছে। এবার আমরা দেখতে পাচ্ছি যে তার নবম দৃষ্টি পড়ছে এইট হাউসে, মামলা মোকদ্দমা এই জায়গাগুলি থেকে অনেকটাই সমস্যা আসছিল, সেই জায়গা থেকে অনেকটাই রিলিফ পাবেন, এইটুকু নিশ্চিতভাবে বলা যেতে পারে। মৃত কোনো ব্যক্তি প্রপার্টি পাওয়া নিয়ে অনেক ঝামেলা হয়েছে, সেটা এবার কিন্তু হস্তান্তর হবে। তো এই যে যে আমাদের দেখা গেল এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ থেকে এগারোই মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত যে একটা সময় যে আমরা পেলাম, এই সময়ের মধ্যে আবার পাঁচই ডিসেম্বর আবার কিন্তু ট্রানজিট হয়ে মিথুন রাশিতে যাচ্ছে। এই যে এই যে যে একশো কুড়ি দিনের একটা ব্যাপার, সেটা আপনাদের সঙ্গে যথেষ্ট আমি চেষ্টা করলাম যতটা আলোচনা করবার। তবে আপনাদের ভীত বা শঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। বক্রি হলে যে সবসময় সব গ্রহ নেগেটিভ ফল দেয় এমন কিন্তু নয়। যে কাজগুলি একটু ধীরে হওয়া মানে মানে খুব দ্রুত হওয়ার কথা ছিল, সেই কাজগুলি একটু ধীরে হবে, একটু আস্তে হবে, কিন্তু হবে। আপনার চেষ্টা বলটা কিন্তু রাখতে হবে। আর এখানে কিন্তু চেষ্টা বলটা কিন্তু বাড়ে, যে আপনি একবার না একের অধিক চেষ্টা করছেন। সবশেষে এটাই বলা যেতে পারে, জীব জগতের জন্য কিছু করা এবং ধর্মীয় কোনো অনুষ্ঠানে পার্টিসিপেট করা এবং ধর্মের প্রতি একটু বিশ্বাস, আশ্বস্ত হওয়ার একটা জায়গা, গুরুজনদের প্রতি রেসপেক্ট করার জায়গাটা ফিরে আসবে এবং অন্যের প্রতি শ্রদ্ধা ভক্তি বেড়ে যাবে। এবং আরও একটা কথা বলে দিতে চাই, যারা কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকা রয়েছেন, এই একশো কুড়ি দিনের মধ্যে কিন্তু আপনাদের বেশ ভালো কিছু সুযোগ সুবিধা পেতে চলেছেন। কর্ম যাদের নেই কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। যারা বিভিন্ন জায়গায় সিভি জমা দিয়েছেন সেখান থেকে সুসংবাদ আসার জায়গা রয়েছে। যারা সন্তান প্ল্যানিং করতে চাইছেন সন্তান প্ল্যানিং এর জায়গা থেকে কিন্তু সাকসেসফুল হওয়ার জায়গা রয়েছে। সন্তানকে নিয়ে গর্ব অনুভব করার জায়গা রয়েছে। প্রতিভামূলক কাজের সঙ্গে যারা যুক্ত তাদের কিন্তু সাকসেসফুল হওয়া, তাদের নেম ফ্রেম তৈরি হওয়ার জায়গা রয়েছে। এবং বন্ধুরা, আইনি জটিলতা থেকে যারা মিথ্যে বদনামে ফেসে গেছিলেন এবং যারা আইন সংক্রান্ত সমস্যায় পড়েছিলেন সেখান থেকে রিলিফ পেয়ে যাচ্ছেন। এবং তার থেকে বড় একটা কথা, যারা বিদেশে চাইছিলেন ভ্রমণ করতে, যারা চাইছিলেন বিদেশে ভাগ্য উন্নতি করতে, যারা চাইছিলেন বিদেশে যেতে, তাদের জন্য কিন্তু বন্ধুরা বিদেশে যাওয়ার জায়গাটা অনেকটা সফল হবে এবং যারা বিদেশে যেতে চাইছেন তাদের জন্য বড় অপরচুনিটি রয়েছে, অবশ্যই আপনারা কিন্তু বিদেশে যেতে পারবেন। যারা চাইছেন বিদেশে যাবেন তাদের বিদেশে যাওয়ার জায়গাটা, স্বপ্নটা পূরণ হবে। আর যারা হাঁটু, কোমর, পায়ের সমস্যায় দীর্ঘকালীন রোগে ভুগছিলেন কোমরের নিচের অংশ নিয়ে, সেইখান থেকে সঠিক একটা ইমপ্রুভমেন্ট পাবেন এবং সঠিকভাবে কিন্তু সুস্থতার দিকে ফিরবেন এবং আপনাদের কিন্তু পজিটিভ জায়গা দেখার সম্ভাবনাই কিন্তু আমি দেখতে পাচ্ছি। অবশেষে যেটা আমরা দেখতে পেলাম, বিদেশ যাত্রার জায়গাটা ক্লিন আছে, যথেষ্ট সুন্দর রয়েছে এবং যারা বিদেশে যেতে চান, যারা ভ্রমণ করতে যেতে চান তাদের জন্য অত্যন্ত ভালো। যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলের বিজনেসের সঙ্গে যুক্ত ব্যবসা করে থাকেন তাদের জন্য অত্যন্ত পজিটিভ রয়েছে। এবং বন্ধুরা আরও একটা কথা, যারা হাসপাতাল ওরিয়েন্টেড কাজের খোঁজ করছিলেন, যারা হাসপাতাল ওরিয়েন্টেড কাজ খুঁজছেন তাদের জন্য কিন্তু একটা সুসংবাদ রয়েছে, তাদের সেই কাজের জায়গাটা অনেকটাই হওয়ার দিকে যাচ্ছে। তো এই এগারোই November two thousand twenty five থেকে এগারোই মার্চ দু হাজার ছাব্বিশ এই সময়টা কিন্তু অনেকটা পজিটিভ আপনাদের জন্য, অনেক অনেক ভালো কিছু হওয়ার সম্ভাবনা, নতুন করে ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা এটুকু কিন্তু রয়েছে। তো বন্ধুরা আজকের আলোচনা তো এতটুকুই। তো আপনারা কিন্তু আরেকটা কাজও করতে পারেন, বৃহস্পতির বীজ মন্ত্র পাঠ করুন, বৃহস্পতির প্রণাম মন্ত্র পাঠ করুন, আরও বেশি ফল আপনারা পাবেন। তো বন্ধুরা তাহলে আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক শুভকামনা রইল। ওম শান্তি, নমস্কার, রাধে রাধে।